দুই হাজার পঁচিশ সালের বিপিএল এর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ফরচুন বরিশাল ভার্সেস দুর্বল রাজশাহী। উদ্বোধনী ম্যাচে এনামুল হক বিজয়ের একটি সুন্দর একটি ইনিংস দেখা যায়। পাঁচটি ছক্কা এবং চারটি চারের মাধ্যমে একান্ন বলে পঁয়ষট্টি রান করেন এনামুল হক বিজয়। তার সাথে সঙ্গ দিতে থাকেন ইয়াসির আলী রাব্বি। তিনিও আটটি ছক্কা এবং সাতটি চারের মাধ্যমে সাতচল্লিশ বলে চুরানব্বই রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন। শেষ পর্যন্ত তাদের রানের সংখ্যা দাঁড়ায় একশো সাতানব্বই রানে তিন উইকেট বিশ ওভার। এবং অন্যদিকে একশো আটানব্বই রানের লক্ষ্যে ব্যাটিং করতে থাকেন ফরচুন বরিশাল। ব্যাটিং করতে নেমে মাহমুদুল্লাহ রিয়াদের এক বিধ্বংসী ইনিংস দেখা যায়। চারটা ছয় এবং পাঁচটা চারের মাধ্যমে ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এবং অপরদিকে তার সাথে সঙ্গ দিতে থাকেন ফাহিম আশরাফ। তিনিও ষাটটি ছক্কা এবং একটি চারের মাধ্যমে একুশ বলে চুয়ান্ন রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন এবং তার সাথে সাথে তারা ম্যাচটিও জিতে যায় চার উইকেটে। তো গাইস, আপনাদের কাছে কেমন লাগছিল ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী ম্যাচটা? তো সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন।